গাঢ় অন্ধকারের মধ্যে একটা বড়সড় নেট, যার ভিতরে কিলবিল করছে শত শত উগড়ে ওঠা ইল মাছ। সেই নেটের ভেতরে কেউ একজন ঢালছে এক ধরনের ঘন বাদামি পেস্ট। মনে হচ্ছে যেন এটা তাদের খাবার। পানি ছিটকে পড়ে আর মাছগুলো ছটফট করতে থাকে। কোরিয়ার কোনো এক গ্রামে শুরু হয়েছে এই মাছ চাষের এক বিশাল খামারের জার্নি। পরের দৃশ্য দেখি, একটা হাত গোলাপি গ্লাভস পরে একটা জীবন্ত ইল মাছকে ধোয়া পানি দিয়ে পরিষ্কার করছে। পরিষ্কারভাবে দেখা যায় মাছটা কেমন চকচকে আর ফুরফুরে গতিতে নড়ছে। তারপর সেই মাছগুলো চলে যায় গ্রিলের উপরে। সেখানে ধীরে ধীরে সেগুলো রান্না হয় আর একসময় একটা পাকা ইল মাছ কাটার দৃশ্যও চোখে পড়ে। এবার আমরা ঢুকে পড়ি খাবার প্রস্তুতির ঘরে। এক ব্যক্তি বিশাল একটি মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো আর তরল একসঙ্গে ঢালছে। তারপর এক মেকানিক্যাল বাহুর সেই মিশ্রণটি ঘুরিয়ে ঘন করে তুলছে। এখানে তৈরি হচ্ছে সেই বিশেষ পাস্তে যা খামারের ইল মাছদের খাওয়ানো হবে। একটু পরে দেখা যায় এই মিশ্রণ পাত্রে ঢেলে দেওয়া হচ্ছে। তারপর ছোট ছোট লাল বাটিতে ভাগ করে রাখা হচ্ছে। এসব বাটি নিয়ে ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে খামারের দিকে। আবার দৃশ্যটা চলে যায় সেই অন্ধকার খামারে। একজন লোক আগের মতোই নেটের মধ্যে থাকা ইল মাছগুলোকে খাইয়ে দিচ্ছে। এবার খাবার হিসেবে দেওয়া হচ্ছে সেই পেস্ট। মাছগুলো ছটফট করতে করতে খাচ্ছে। এই দৃশ্যটা দেখে বোঝা যায় এই মাছগুলো যেন শক্তির গোলা, ভেতর থেকে যেন গরম গরম প্রাণশক্তি উঠে আসছে। কিছুক্ষণ পরে শুরু হয় মাছ ধরার পালা। সাদা রঙের ট্যাঙ্কের ভেতর থেকে নেট দিয়ে মাছ তুলছে এক কর্মী। সেগুলো রাখা হচ্ছে নীল বালতিতে। তারপর সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে প্রসেসিং এর জন্য। এবার শুরু হয় পরিষ্কারের ধাপ। ইল মাছগুলো তোলা হচ্ছে এক ট্রেতে। তারপর কর্মীরা গ্লাভস পরে ছুরি দিয়ে পরিষ্কার করছে মাছগুলোকে। পেট কাটা হচ্ছে, ধোয়া হচ্ছে আর রাখা হচ্ছে গোলাপি রঙের ক্রেটের উপর। তারপর সেই ইল মাছ তোলা হচ্ছে ওজনের পাল্লায়। প্রতিটি ব্যাচ ওজন করে লাল রঙের ব্যাগে ঢোকানো হচ্ছে। প্রতিটি ব্যাগের ভেতর আবার এক একটা আলাদা প্লাস্টিক লাইনিং দিয়ে নিরাপদভাবে প্যাক করা হচ্ছে। এসব ইল মাছ এখন প্রস্তুত গ্রিল করার জন্য। এবার শুরু হয় রান্নার আসল খেলা। একজন কর্মী বড় একটা ধাতব গ্রিলের ভেতর মাছগুলো সাজাচ্ছে। তারপর সেই ওভেন চালু হচ্ছে আর দেখা যায় আগুনের শিখা লালচে আলোয় জ্বলছে। এই দৃশ্য দেখে বোঝা যায় এই ইল মাছ শুধু খাবার নয়, বরং এক প্রকার আর্ট ফর্ম। মাছগুলো রেড হিটিং এলিমেন্টের নিচে ধীরে ধীরে রান্না হতে থাকে। পাশে একজন কর্মী চিমটি দিয়ে পাকা মাছ তুলে নিচ্ছেন, আবার নতুন মাছ ঢোকানো হচ্ছে, আগের ব্যাচ বের করা হচ্ছে। এভাবে প্রতিটি ধাপে চলতে থাকে কোরিয়ান ইল মাছ প্রক্রিয়াজাত করার জার্নি। ধরা থেকে শুরু, খাওয়ানো, ধোয়া, কাটা, ওজন করা, রান্না এবং অবশেষে প্যাকেজিং। প্রতিটি ধাপে কাজ করছেন পেশাদার কর্মীরা, যাদের হাতে ঝরছে দক্ষতা আর গতি। এই ইল মাছ কোরিয়ায় অনেক জনপ্রিয়, কারণ এতে আছে উচ্চমাত্রায় প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং বিশেষ করে বৃদ্ধ শক্তির বৃদ্ধির জন্য। একে অনেকেই নিয়মিত খাদ্য তালিকায় রাখেন। মধ্যবয়স্ক ও বয়স্কদের জন্য এই মাছ এক প্রকার দাওয়াই। বাংলাদেশে এমন মাছ চাষের খামার গড়ে তোলা মোটেও অসম্ভব নয়। আমাদের উপকূলীয় অঞ্চল ও নদী পাড়ে এমন পরিবেশ খুব সহজেই তৈরি করা যায়। চাই শুধু সঠিক জ্ঞান, প্রযুক্তি ও বাজারজাত করার পরিকল্পনা। যেহেতু ইল মাছ আন্তর্জাতিক বাজারে দামি বিক্রি হয় এবং খাদ্যগুণে অত্যন্ত সমৃদ্ধ, তাই বাংলাদেশে এই শিল্প গড়ে উঠলে তা হতে পারে বৈদেশিক মুদ্রা অর্জনের এক নতুন উৎস।